আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চৌদ্দগ্রামে আইসা পৌঁছাইলাম। চৌদ্দগ্রাম নাইটা ভাই, কুমিল্লা, কুমিল্লা চৌদ্দগ্রামে আইসা পৌঁছাইলাম আর কি। এইখানে আছে ট্রাক আছে একটা, আর এই ট্রাক হচ্ছে আমাদের ইয়া চিত্রনায়ক, মানে আমরা যাকে খলনায়ক হিসেবে চিনি, ডিপজল ভাই। ডিপজল ভাই এটা আপনারা জানেন যে আমি একটা ভিডিও দিছিলাম, সেখানে আমি বলছিলাম যে আমি খালি হাতে বের হচ্ছি, খালি হাতে বের হচ্ছি, কিন্তু সেইখানে হঠাৎ করে মাঝপথের মধ্যে আর ডিপজল ভাইয়ের পক্ষ থেকে ফোন দেওয়া হয় এবং সেখান থেকে বলা হয় যে এক ট্রাক পাঠাইছে ত্রাণ আর কি। তখন এটা নিয়ে আমি এখানে চলে আসলাম। আর আমি আমি হয়তো একটা স্ট্যাটাসে বলছি যে দুইটা ইয়া দুই ট্রাকের কথা আর কি, দুইটা ছিল না একটা ছিল আর কি। তো দুইটা আর একটা, একটা তো এটাই অনেক বেশি আর কি। তো একটা নিয়ে এখানে চলে আসলাম, এখন সেটা ভিতরে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এইটাই। আর এখানে আসলাম, আর এই যে ডিপজল ভাইয়ের পক্ষ থেকে উনি ছিল, উনি হঠাৎ আমাকে ফোন দেয়, তারপর ওনার সাথে এখানে আসে।
ভাই আসেন।
ইয়েটা ইয়েটা ট্রাকটা ট্রাক
বোর্ড কি যাইব না?
কি বলছে? কি এগুলো?
আমি এখনো।